Y equal to x plus one whole square root x minus one x plus four power three e x। এটাকে অন্তর্করণ করলে প্রথমে এইটাকে যদি ইউ এটা বি ধরো, জিনিসটা অনেক জটিল হবে, ঠিক আছে, ওইভাবেও করা যাবে, বাট এটা আমি প্রথমে কি নেব, লন নেব, সব উপরে নিয়ে নেব, ঠিক আছে,
হুম। হ্যাঁ।
বা লন ওয়াই সমান ln x plus one square root x minus one x plus four cube e power x, বা লন ওয়াই সমান ln x plus one square root x minus one। এইটা নিচে আছে, এটা যদি উপরে যায় তাহলে কি মাইনাস লন, তাই না,
হুম।
x plus four cube e x, বা লন ওয়াই সমান লন, এটা গুণন অবস্থায় আছে এক্স প্লাস ওয়ান স্কোয়ার, এখানে কি প্লাস হয়ে যাব, প্রত্যেকের সাথে যদি ই নেই লন নেই, তাই না, root x minus one minus ln x plus four cube, এখানে কি হবে minus ln e x, কারণ এই যে মাইনাস দ্বারা গুণ হয়ে যায়, এখানে প্লাস।
হুম। হ্যাঁ। হ্যাঁ, plus ln e to the power x. হুম।
তাহলে এখন ডি বাই ডিএক্স করলে কি হয়, ওয়ান বাই ওয়াই সরাসরি দিয়ে দিলাম, ডিওয়াই বাই ডিএক্স সমান এটা ডি বাই ডিএক্স করলে কি হয় লন এক্স
হুম।
করলে হয় one by x,
One by x, x plus one plus one.
but এটা তো এক্স না, এই কারণে d by dx x plus one square plus এরপরে কি হয় লন এক্স সমান ওয়ান বাই এক্স।
না, এর জন্য অন্তরীকরণ করতে।
এটাকে ডি বাই ডিএক্স করলে কি হয়, এটার করবো তাই না, লন এক্স সমান ওয়ান বাই এক্স, বাট এটা তো এক্স না, এই কারণে d by dx root x minus one,
হুম। হুম। হুম।
তারপর মাইনাস লন এক্স মানে ওয়ান বাই এক্স মানে x plus four cube one by x, but এটা তো এক্স না, এই কারণে d by dx x plus four cube
হুম।
minus ln x মানে ওয়ান বাই এক্স, বাট এটা এক্স না, এই কারণে আবার ডি বাই ডিএক্স বা one by y dy by dx সমান এইটা কি one by x plus one square। এখন এটাকে ডি বাই ডিএক্স করলে কি হয় এক্স এন, তার মানে n x n minus one, মানে এইটাই থাকে, তাই না?
হুম।
বাট এইটা তো এক্স না, এই কারণে যদি আবার ডি বাই ডিএক্স করি কি হবে d by dx x plus one, তার মানে ওয়ান হয়, এটাকে দেখানোর জন্য দিলাম, ঠিক আছে?
হুম।
Plus one by root x minus one, এইটা কি হয় one by two root x.
sir, এই যে এইগুলো তো করতেছেন, তাই না?
হ্যাঁ, এটা করতেছে এখন d by dx root x one by two root x, but এটা তো এক্স না, এই কারণে d by dx x minus one, এটা করলে ওয়ানই হয়,
হুম। 1 by 2 root x, এখানে ডি বাই ডিএক্স। হুম।
minus one by x plus four cube, x plus four cube, এখানে এটা কি হয় এক্স এন, মানে n x
cube. হুম।
n minus one মানে স্কোয়ার থাকে, বাট এটা তো এক্স না, এই কারণে d by dx x plus four minus one by e x d by dx e x করলে ই এক্স হয়,
হুম।
বা one by y dy by dx সমান এখানে x plus one x plus one, তাহলে উপরে টু থাকে আর নিচে একটা এক্স প্লাস ওয়ান থাকে,
হুম।
আর এখানে ডি বাই ডিএক্স এক্স রে করলে ওয়ান হয়ে যায়, ওয়ান রে করলে শূন্য হয়ে যায়, তার মানে এখানে ভ্যানিশ,
হুম।
ওয়ান লেখার দরকার নাই, plus one by root x minus one, এখানে one by two root x minus one, এটা করলে ওয়ান হয়ে যায়, শূন্য হয়ে যায়, ভ্যানিশ, ঠিক আছে?
হ্যাঁ।
মাইনাস, এটা নিচে লিখি, minus one by x plus four কিউব, এখানে three x plus four square, এখানে স্কোয়ার আছে এখানে কিউব আছে, তাহলে একটা নিচে থাকে তাই না, আর এখানে থ্রি থাকে, তাহলে এটা থ্রি দিয়ে দিই, three by x plus four, আর এইটারগুলো ওয়ান হয়ে যায়,
হুম। এটা।
হ্যাঁ মাইনাস ইএক্স ইএক্স চলে যায়, থাকে মাইনাস ওয়ান। দাঁড়াও ডিস্টার্ব করো না। One by y dy by dx সমান two by x plus one plus root x minus one R root x minus one এখানে
হুম।
one by two x minus one minus three by x plus four minus one বা ডিওয়াই বাই ডিএক্স সমান এটা ওয়াই এই পাশে এসে গুণন হয়ে যাবে two by x plus one plus one by two x minus one minus three by x plus four minus one বা ডিওয়াই বাই ডিএক্স সমান ওয়াই এর মান কত এখানে, এই যে এখানে দেওয়া আছে প্রথমে x plus one square root x minus one x plus four cube e x, এখন আর এখানে যা আছে তাই two by x plus one plus two by two, পরে এখানে ওয়ান তো এক্স মাইনাস ওয়ান
এটাই আবার ব্র্যাকেটের ভিতর। Y.
minus three by x plus four minus one, এইটা অ্যান্সার। ঠিক আছে।
হুম।